আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা অসাধারণ জাপানিজ রোমান্টিক সিনেমা নিয়ে হাজির হলাম, যার নাম হলো One Week Friends। সম্পূর্ণ গল্পটা যতটা অসাধারণ ছিল, গল্পের এন্ডিংটা ছিল এর চেয়েও অনেক বেশি হৃদয় উষ্ণ করে দেবার মতো। আসলে এই গল্পে এমন একজন ছেলে মেয়ের বন্ধুত্বের গল্প দেখানো হয়েছে, যেখানে মেয়েটা এক সপ্তাহ পরে গত সপ্তাহের সকল ঘটনা চিরদিনের জন্য ভুলে যেত। তো এমন অবস্থায় তাদের সম্পর্ক কিভাবে টিকেছিল আর কিভাবেই বা তারা একে অপরকে মনে রেখেছিল, সেটাই আমরা জানতে পারবো। তো চলুন আর দেরি না করে গল্পে যাওয়া যাক। গল্পের শুরুতে আমরা ইউকি নামের একটা হাই স্কুল পড়ুয়া ছাত্রকে দেখতে পাই, যে কিনা লাইব্রেরির ভেতরে একটা বই খোঁজাখুঁজি করছিল। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে সে একটা মোটা কিন্তু খালি পৃষ্ঠাওয়ালা বই খুঁজে পায় আর মনে মনে বলতে থাকে যে এটাই আমার জন্য ঠিক আছে। এখানেই ইউকি তার বন্ধুর সাথে গল্প করতে করতে টেবিলের উপরে একটা লাইব্রেরি কার্ড খুঁজে পায়। এই কার্ডটা ছিল ফুজিয়ামা নামের একটা মেয়ের। বেচারা তার বন্ধুকে বলতে থাকে যে মেয়েটার নাম এত সুন্দর, না জানি মেয়েটা কত সুন্দর হবে। এটা বলে সে কার্ডে থাকা সুগন্ধ নিজের ভেতরে নিতে থাকে। কিন্তু কিছু দূরে দাঁড়িয়ে থাকা ফুজিয়ামা এই সব কিছু দেখছিল। সে দ্রুত ইউকির কাছে এসে তার কাছ থেকে কার্ডটা নিয়ে সেখান থেকে চলে যায়। সেদিন স্কুল শেষ করে তারা দুজন একই মেট্রোতে করে বাড়ির দিকে যেতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত তারা কেউ কাউকে খেয়ালই করে না। এদিকে তন্দ্রাচ্ছন্ন হয়ে যাবার কারণে ইউকি তার সেই মোটা বইটা মেট্রোর ভেতরে রেখেই তার স্টেশনে নেমে পড়ে। কিন্তু দুর্ভাগ্যবশত ফুজিয়ামা তাকে সেই বইটা ফিরিয়ে দেয়। ইউকি অবাক হয়ে তাকে দেখতে থাকে। আর এখন পরদিন স্কুলে এসে ইউকি ক্লাসের নোটিশ বোর্ড দেখতে থাকে, কারণ তাদের ক্লাসের গ্রুপ আলাদা করে দেওয়া হয়েছিল। সৌভাগ্যবশত ইউকি তার বন্ধুদের সাথে একই গ্রুপে পড়ে। শুধু তাই নয়, তাদের গ্রুপে ফুজিয়ামা নামের সেই মেয়েটাও ছিল। এটা দেখে ইউকি প্রচণ্ড খুশি হয়ে যায়। সে দৌড়ে ক্লাসে চলে যায়। সেখানে ফুজিয়ামাকে দেখে সে খুবই খুশি হয়। যে কোনো রকমে ক্লাস শেষ করে ইউকি ফুজিয়ামার কাছে গিয়ে তাকে গতকাল মেট্রোতে বইটা ফেরত দেওয়ার জন্য ধন্যবাদ জানায়। কিন্তু ফুজিয়ামা অনেক অবাক হয়ে ইউকির দিকে তাকিয়ে থাকে এবং কিছু না বলে সেখান থেকে চলে যায়। ইউকি তার পিছু পিছু গিয়ে বন্ধুত্ব করার জন্য হাত বাড়িয়ে দেয়, কিন্তু ফুজিয়ামা বিনয়ের সাথে জানিয়ে দেয় যে সে বন্ধুত্ব করতে চায় না। তবুও এই ঘটনার পর থেকেই ইউকি ফুজিয়ামার পিছু করতে থাকে। ফুজিয়ামা এই বছরই নতুন স্কুলে ভর্তি হয়েছিল। সেই স্কুলে কারোর সাথে তেমন পরিচিত ছিল না এবং সব সময় একা একা থাকতো, ফলে তার কোনো বন্ধু ছিল না। ইউকি তার সাথে বন্ধুত্ব করার জন্য বারবার চেষ্টা করে। একদিন ইউকি ফুজিয়ামার পিছু পিছু যেতে গিয়ে ধরা পড়ে। ফুজিয়ামা রেগে গিয়ে বলে, আর কখনো আমার পিছু করো না। কথোপকথনের সময় ফুজিয়ামার হাত লেগে ইউকির টিফিন বক্স নিচে পড়ে যায়। ফুজিয়ামা নিজের টিফিন বক্স দিয়ে সেখান থেকে চলে যায়। যাই হোক, ইউকি স্কুলের ক্লাব ঘরে চলে আসে। যদিও সে পড়াশোনায় তেমন ভালো নয়, কিন্তু সে খুব সুন্দর করে অ্যানিমে আঁকতে পারে।
লাইব্রেরি থেকে সে একটা মোটা ফাঁকা বই এনেছিল নিজের কার্টুন আঁকার জন্য। এখন সে আনমনে সেই বইতে ফুজিয়ামার কার্টুন আঁকতে থাকে। পরের দিন টিফিন ব্রেকের সময় ইউকি ফুজিয়ামাকে তার লাঞ্চ বক্সটা ফেরত দিয়ে যায়। এটা দেখে ফুজিয়ামা খাওয়া বন্ধ করে দুটো লাঞ্চ বক্স নিয়েই সেখান থেকে চলে যেতে যায়, কিন্তু ইউকি তার পিছু পিছু দৌড়ে গিয়ে ফুজিয়ামার হাত ধরে ফেলে। সে বলে, আমি শুধু তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। ফুজিয়ামা জবাব দেয়, আমি কাউকে বন্ধু বানাতে চাই না, আসলে কাউকে বন্ধু বানানো আমার উচিতই হবে না। ইউকি তার কথায় বেশ অবাক হয়ে যায়। এদিকে তাদের কথোপকথন পেছন থেকে একজন শিক্ষক দেখে ফেলেন। তিনি ইউকিকে ক্লাস শেষ হওয়ার পরে দেখা করতে বলে যায়। স্কুল শেষ হওয়ার পরে ফুজিয়ামার মা তাকে নিতে এসেছিলেন। অন্যদিকে ইউকি তার শিক্ষকের সাথে দেখা করতে যায়। শিক্ষক ইউকিকে বলেন, আমি জানি তুমি ফুজিয়ামার বন্ধু হতে চাও, আর তুমি যদি তার বন্ধু হতে পারো তাহলে আমি খুব খুশি হব। কিন্তু দুর্ভাগ্যবশত ফুজিয়ামা একটা ভয়ঙ্কর রোগে আক্রান্ত। তার শর্ট টাইম মেমোরি লস হয়, অর্থাৎ প্রতি সপ্তাহে একবার করে সে বিগত সপ্তাহের সব ঘটনা ভুলে যায়। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, সব কিছুই তার মস্তিষ্ক থেকে মুছে যায়, শুধুমাত্র তার বাবা মা ছাড়া। শিক্ষক আরও বলেন, আমার মনে হয় আগামী সোমবার ফুজিয়ামা তোমাকেও ভুলে যাবে, সে তোমার জীবনে একজন অচেনা মানুষ হয়ে যাবে। অন্যদিকে ফুজিয়ামার মা তাকে ডাক্তারের কাছে রুটিন চেক আপ করানোর জন্য নিয়ে যান, কিন্তু ডাক্তার এবারও কোনো সুখবর দিতে পারেননি। ফুজিয়ামার এই মানসিক রোগ চিকিৎসা বিজ্ঞানে খুবই বিরল এবং এর কোনো কার্যকর চিকিৎসা এখনও আবিষ্কৃত হয়নি। ফলে বেচারি ফুজিয়ামাকে হয়তো এই রোগ নিয়েই সারাটা জীবন একা কাটিয়ে দিতে হবে। এভাবেই দিন কাটতে কাটতে গ্রীষ্মকাল এসে পড়েছিল। এতদিনে ফুজিয়ামা এবং ইউকির মধ্যে কোনো বন্ধুত্ব হয়নি। যাই হোক, আজ যখন তাদের সাহিত্যর ক্লাস চলছিল তখন শিক্ষক নিজের জীবনের একটা উল্লেখযোগ্য ঘটনা শোনাচ্ছিলেন। তিনি বলছিলেন কিভাবে তিনি জীবনের ঘটনাগুলো একটা ডায়েরিতে লিখে রাখতেন, যার ফলে সেগুলো আজীবন মনে রাখতে পারতেন। এটা শোনার পরই ইউকির মাথায় একটা বুদ্ধি আসে। সে ভাবে ফুজিয়ামার সঙ্গে ডায়েরি লেখার একটা নতুন অভ্যাস করা শুরু করা যাক। টিফিনের সময় সে দোকানে গিয়ে দুটো ডায়েরি এবং একই রঙের দুইটি কলম কিনে আনে। এরপর সোজা ফুজিয়ামার কাছে গিয়ে একটি ডায়েরি আর একটি কলম দিয়ে বলে, যদি সময় পাও ডায়েরিটা খুলে দেখো। আর হ্যাঁ, আগামী সোমবার আমরা একে অপরের ডায়েরি পরিবর্তন করব। এটা বলেই ইউকি সেখান থেকে চলে যায়। স্কুল শেষে ফুজিয়ামা যখন তার মায়ের সঙ্গে বাড়ি ফিরছিল তখন সে মাকে ডায়েরি পরিবর্তনের ব্যাপারটা খুলে বলে, কিন্তু হঠাৎ তার একজন পুরনো বান্ধবী তাকে নাম ধরে ডেকে ওঠে। ফুজিয়ামার মা সেই বান্ধবীর সঙ্গে কথা বলতে শুরু করেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন ফুজিয়ামা তার বান্ধবীকে ভুলে গিয়েছে। রাতে বাড়িতে ফিরে ফুজিয়ামা ডায়েরিটা খুলে দেখে।
সেখানে ইউকি গত সপ্তাহে ঘটে যাওয়া সব ঘটনাগুলো লিখে রেখেছে। শুধু তাই নয়, ডায়েরির শুরুতেই ইউকি নিজের পরিচয়, তাদের প্রথম দেখা হওয়ার গল্প এবং কিভাবে ডায়েরি পরিবর্তনের আইডিয়া তার মাথায় এলো তা লিখে রেখেছিল। ডায়েরি পড়া শেষ করে ফুজিয়ামা তার একটা পুরনো বাক্স খোলে। সেই বাক্সে হাই স্কুল পড়ুয়া ফুজিয়ামার কয়েকটি ছবি ছিল। তার মধ্যে সেই মেয়েটির ছবি ছিল যার সঙ্গে আজ রাস্তায় দেখা হয়েছিল। ছবি দেখে মনে হচ্ছিল তারা একসময় ভালো বন্ধু ছিল, কিন্তু ভাগ্যর পরিহাসে ফুজিয়ামা তাকে আর চিনতেই পারছিল না। তখনই তার মা ঘরে ঢুকে পড়েন এবং তাকে ডায়েরি পরিবর্তন করতে নিষেধ করেন, কারণ ডাক্তার বলেছিলেন ফুজিয়ামা যেন অতিরিক্ত মানুষের সঙ্গে মেলামেশা না করে, এতে তার মস্তিষ্কের উপর চাপ পড়বে এবং তার অবস্থার অবনতি হতে পারে। পরদিন ফুজিয়ামা ইউকিকে ডায়েরি পরিবর্তনের ব্যাপারে নিষেধ করে দেয়। সে উনিকে নিজের অসুস্থতার কথা জানায় এবং বলে, আমি কারো বন্ধু হয়ে তার জন্য বোঝা হতে চাই না, কারণ আমি জানি শেষ পর্যন্ত সবাই আমাকে ভুলে যাবে। তবুও ইউকি তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার বন্ধু হবে? সে আরও যোগ করে, তুমি যতবার না বলো আমি প্রতিবার সোমবার তোমাকে এই কথাটাই বলবো। এরপর ক্লাস শুরু হলে ইউকি দেখে ফুজিয়ামা তার ডেস্কের নিচে ডায়েরি এবং কলম রেখে গেছে। এটা দেখে ইউকি ভীষণ খুশি হয়, কারণ তার মানে ফুজিয়ামা তার বন্ধু হতে চাচ্ছে। সেই রাতে ফুজিয়ামা যখন ইউকির ডায়েরি পড়ে তখন সেখানে তাদের প্রথম দেখা থেকে শুরু করে সব ঘটনা লেখা ছিল। সব পড়ে ফুজিয়ামা প্রথমবার ডায়েরিতে লিখল, আমাকে ক্ষমা করো তোমাকে প্রত্যেকবার না বলে দেওয়ার জন্য, আর ধন্যবাদ আমার অসুস্থতার কথা জানার পরও আমার বন্ধু হতে চাওয়ার জন্য। আচ্ছা, তুমি কি প্রতি শুক্রবার ডায়েরি পরিবর্তন করতে পারবে, যাতে আমি সোমবার পর্যন্ত সেটা পড়ে মনে রাখতে পারি যে তুমি আমার বন্ধু? পরদিন ফুজিয়ামা সেই ডায়েরি ইউকির হাতে তুলে দেয়। এভাবেই তাদের মধ্যে ডায়েরি আদান প্রদানের মাধ্যমে একটা অদ্ভুত সম্পর্ক তৈরি হয়। এদিকে আজিম নামে নতুন একটা ছেলে তাদের স্কুলে ভর্তি হয়েছে। এতদিনে ইউকির বন্ধুরাও ফুজিয়ামার বন্ধুতে পরিণত হয়েছিল। একদিন তারা ফুজিয়ামাকে একটা অনুষ্ঠানে যাওয়ার আমন্ত্রণ জানায়, কিন্তু তারা ফুজিয়ামার অসুস্থতার ব্যাপারে জানতো না। তাই ইউকি তাকে আলাদাভাবে জিজ্ঞাসা করে, তোমার কোনো সমস্যা হবে না তো? এবার ফুজিয়ামা সত্যিই তাদের সঙ্গে সেই অনুষ্ঠানে যেতে যায়। এটা শুনে ইউকি ভীষণ খুশি। এদিকে আজিম ফুজিয়ামাকে অবাক চোখে দেখতে থাকে, যেন সে তাকে অনেক আগে থেকেই চিনত। আর এখন ফাইনালি সেই অনুষ্ঠানের দিন এসে পড়ল। ইউকি ফুজিয়ামাকে নিয়ে তার বাকি দুজন বন্ধুর সঙ্গে দেখা করে। তারা চারজন একসঙ্গে মেলার ভেতরে ঢুকলেও প্রচণ্ড ভিড়ের কারণে ইউকি এবং ফুজিয়ামা তাদের থেকে আলাদা হয়ে যায়। তবুও রাতের বেলা খোলা আকাশে ফানুস উড়তে দেখে ফুজিয়ামা ইউকিকে বলে, জানো ইউকি, আগে আমি ভাবতাম যত তাড়াতাড়ি স্কুল লাইফ শেষ হবে ততই আমি বাঁচব, কিন্তু এখন মনে হয় স্কুল লাইফটা আসলে অনেক সুন্দর। এখন আমার নতুন বন্ধু বানাতে একদমই ভয় লাগে না। এখন আর প্রতি সোমবারকে ঘেন্না করি না, বরং সোমবারের অপেক্ষায় থাকি। সব কিছু তোমার জন্য হয়েছে ইউকি, তোমাকে অনেক ধন্যবাদ। আকাশে হাজার হাজার উড়ন্ত ফানুসের নিচে ইউকি এবং ফুজিয়ামার প্রচণ্ড খুশি হয়েছিল। কিন্তু এদিকে আজিম নামের সেই ছেলেটা ফুজিয়ামার এক পুরনো বান্ধবী মায়াকে সঙ্গে করে সেই মেলায় ঘুরতে এসেছিল। সে মায়াকে জিজ্ঞেস করে, তোমার সাথে কি আর ফুজিয়ামার কথা হয়? মায়া বলে, না, সে এখন অন্য স্কুলে ট্রান্সফার নিয়েছে। যাই হোক, মায়া সেখান থেকে চলে যাওয়ার পর হঠাৎ করে ফুজিয়ামার সঙ্গে আজিমের দেখা হয়ে যায়। পেছন থেকে আজিম ফুজিয়ামাকে বলে, তুমি প্রচণ্ড স্বার্থপর ফুজিয়ামা। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ফুজিয়ামার মাথায় আবছা আবছা অনেক স্মৃতি ভিড় করতে থাকে, যেন অনেকগুলো মানুষ তাকে চিৎকার করে কিছু বলার চেষ্টা করছিল। হঠাৎ ব্রেনের উপর এমন চাপ পড়ায় ফুজিয়ামা সেখানেই অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর দেখা যায় ফুজিয়ামাকে হাসপাতালে নিয়ে এসেছিল ইউকি। প্রতিটা মুহূর্ত ফুজিয়ামার খেয়াল রেখেছিল ইউকি, কিন্তু দুর্ভাগ্যবশত ততক্ষণে ফুজিয়ামা সম্পূর্ণভাবে ইউকিকে ভুলে গিয়েছিল। প্রচণ্ড হতাশ হয়ে যাওয়া ইউকির সঙ্গে ফুজিয়ামার বাবা দেখা করে। তিনি ইউকিকে বলেন, আসলে পুরনো স্কুলে থাকার সময় ফুজিয়ামার সঙ্গে একটা গাড়ি দুর্ঘটনা ঘটেছিল। এরপর থেকে ফুজিয়ামার মস্তিষ্কে শর্ট টার্ম মেমোরি লসের মতো একটা ভয়ঙ্কর রোগ বাসা বেঁধেছে। ডাক্তার বলেছিলেন তাকে পুরনো স্কুল থেকে ট্রান্সফার করিয়ে নিতে, কারণ সেখানকার বন্ধুদের সঙ্গে মেলামেশা করতে তার অসুবিধা হতো। যখন সে সব কিছু মনে করার জন্য মস্তিষ্কে চাপ দিত, তখন তার অবস্থা আরও খারাপ হয়ে যেত। আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ ইউকি, তুমি আমার মেয়ের জন্য অনেক কিছু করেছ। কিন্তু আজকের ঘটনার পরে আমি মনে করি একা একা থাকাই ফুজিয়ামার জন্য সবচেয়ে ভালো হবে। আমি চাই তুমি নিজেও ফুজিয়ামার থেকে দূরত্ব বজায় রাখো। কিন্তু ইউকি আঙ্কেলকে বলে, যদি ফুজিয়ামা নিজে থেকে আমাকে তার জীবন থেকে সরে যেতে বলে তাহলেই আমি যেতে পারবো, নয়তো আমি কখনোই আমার বন্ধুত্বকে ছেড়ে যাব না। পরদিন ইউকি ফুজিয়ামার সঙ্গে দেখা করে আবারও তাকে সেই ডায়েরিটা দিয়ে বলে, তুমি এটা পড়লে সব কিছু বুঝে যাবে যে তোমার সাথে কি হয়েছিল। আর ফুজিয়ামাও তার সঙ্গেই বন্ধুত্ব রাখার সিদ্ধান্ত নেয়। যাই হোক, আজকে ক্লাসরুমে আজিমের সঙ্গে বাকি ছাত্রছাত্রীদের পরিচয় করিয়ে দেওয়া হয়। ক্লাস শেষে ইউকি ফুজিয়ামাকে নিয়ে লাইব্রেরিতে যায় কিছু বই নেওয়ার জন্য, কিন্তু ফুজিয়ামা তার লাইব্রেরি কার্ডটি বাড়িতে রেখে এসেছিল। তাই ইউকি নিজের কার্ড দিয়ে ফুজিয়ামাকে একটি বই কিনে দেয়। স্কুলে একটি অনুষ্ঠান হতে চলছিল, যার জন্য ছাত্রছাত্রীরা সবাই অনেক রাত অবধি স্কুল সাজাবার কাজে ব্যস্ত হয়ে পড়ে। এসবের মাঝেই আজ ইউকি প্রথমবার তার অনুভূতির কথা ফুজিয়ামাকে জানিয়ে দেয়। ইউকি তাকে বলে, আমি আসলে তোমাকে অনেক ভালোবাসি। কোনো কিছুই বলতে না পেরে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে ফুজিয়ামা। এই সুযোগে আজিম এসে ফুজিয়ামার সঙ্গে দেখা করে। সে আবারও বলে, তুমি একটা ধোঁকাবাজ ফুজিয়ামা, আমার সঙ্গে এত কিছু করার পর এখন এমন অভিনয় করছো যেন আমাকে তুমি চিনোই না। তুমি কি ভুলে গেছো সেদিন তুমি আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলে? সেদিন আমি তোমার জন্য সারা দিন সারা রাত অপেক্ষা করেছিলাম, কিন্তু তুমি বেইমানের মতো একটা বারের জন্যও সেখানে আসোনি। এইসব কথা শুনে আবারও ফুজিয়ামার স্মৃতিগুলো আবছা হতে থাকে। সে শুধু বলে আমি এসেছিলাম, কিন্তু এরপর আর কিছু বলতে পারে না, কারণ তার আর কিছু মনেই ছিল না। যাই হোক, পরদিন স্কুলের অনুষ্ঠানে মায়া ফুজিয়ামার সঙ্গে দেখা করতে আসে। সেখানেই তার সঙ্গে আজিম এবং ইউকির দেখা হয়। মায়া আজিমকে বলে, আসলে আজ আমি ফুজিয়ামাকে কিছু বলার জন্য এখানে এসেছি। এটা শুনে ইউকি ফুজিয়ামাকে ডেকে আনতে চলে যায়। ইউকি ফুজিয়ামাকে নিয়ে হাজির হয় আজিম এবং মায়ার সামনে। আসলে আজিম, ফুজিয়ামা এবং মায়া আগে একই স্কুলে পড়তো। সেখানে আজিমের সঙ্গে ফুজিয়ামার ভালো বন্ধুত্ব করে ওঠে। আজিম ফুজিয়ামাকে অনেক পছন্দ করত। আর এই কথাটি স্কুল থেকে ট্রান্সফার নেওয়ার একদিন আগে আজিম ফুজিয়ামাকে জানিয়ে দিয়েছিল। কিন্তু বেচারি ফুজিয়ামা আজিমের মুখে এমন কথা শুনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিল। সে কি বলবে কিছুই বুঝতে পারছিল না। কিন্তু এই কথাবার্তার মধ্যে ক্লাসের কয়েকজন ছাত্রছাত্রী তাদের একসঙ্গে দেখে ফেলে, যার ফলে ক্লাসে তাদের দুজনের প্রেম চলছে এমন একটা অদ্ভুত খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর থেকেই ফুজিয়ামার সবচেয়ে কাছের বন্ধু মায়া তার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, কারণ মায়াও আজিমকে পছন্দ করত। এরপর মায়া বলতে থাকে, ওই ঘটনার কয়েকদিন পর এক রাতে আমরা দেখতে পাই আজিম কারোর জন্য এক কোণে একা দাঁড়িয়ে আছে। তখন আমরা তোমাকে আজিমের দিকে আসতে দেখি, কিন্তু আজিমের সঙ্গে দেখা করার আগে আমরা কয়েকজন বান্ধবী তোমার পথ আটকে দাঁড়াই। সেদিন আমরা তোমাকে অনেক গালাগালি করেছিলাম। আমার কাছ থেকে আজিমকে ছিনিয়ে নেওয়ার জন্য তোমাকে ধিক্কার জানাই। তখন তুমি প্রচণ্ড ভয়ে সেখান থেকে দৌড়ে পালাতে গিয়ে একটা গাড়ির সঙ্গে দুর্ঘটনা ঘটিয়ে ফেলো। সেই দুর্ঘটনার কারণেই তোমার আজকের এই অবস্থা। আমি তোমার জীবনের সব খারাপ অবস্থার জন্য দায়ী। আজ আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি, প্লিজ আমাকে মাফ করে দিও ফুজি। সব শুনে ফুজিয়ামা প্রচণ্ড কান্না করতে থাকে, কিন্তু বরাবরের মতোই ইউকি তাকে সান্ত্বনা দেয়। এতদিন পর নিজের জীবনের সবচেয়ে খারাপ স্মৃতিগুলো ভুলে যাওয়ার পরেও আজ সব মনে পড়ায় ফুজিয়ামা নিজেকে সামলাতে পারছিল না। কান্নার মাঝে এসে বলে, জানো, আমি মায়াকে খুব ভালো বন্ধু ভাবতাম, কারণ আমি সব সময় একা থাকতাম। কিন্তু এক সময় মায়া আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। আমার আর স্কুলে যেতে ইচ্ছে করতো না। সব সময় ভাবতাম সোমবার যেন আর না আসে, রবিবারের ছুটি যেন আর শেষ না হয়। সেদিন রাতে আমি আসলে আজিমের প্রপোজালের উত্তর দিতে গিয়েছিলাম, কারণ আমিও আজিমকে পছন্দ করতাম। এই কথা শুনে ইউকি রীতিমতো স্তব্ধ হয়ে যায়। তার ভালোবাসা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গিয়েছে। সেদিন রাতে ইউকি অসহায়ের মতো কান্না করতে করতে তার ডায়েরি, কলম সব পুড়িয়ে নিজের স্মৃতিগুলো ধ্বংস করার চেষ্টা করছিল।
কিন্তু মন ভাঙার কষ্ট কি আর এত সহজে মুছে ফেলা যায়? যাই হোক, এই ঘটনার পরে অনেক দিন কেটে গিয়েছিল। ফুজিয়ামা এখন আজিমের সঙ্গে ছিল। শুধু তাই নয়, তার স্মৃতি থেকে ইউকির নামটাও ধীরে ধীরে মুছে যেতে শুরু করে। ততদিনে তাদের হাই স্কুলের ফাইনাল ইয়ার চলে এসেছিল। একদিন ইউকি তার ছোট ভাইয়ের হাতে একটা মোটা বই দিয়ে বলে, এটা লাইব্রেরিতে ফেরত দিয়ে এসো। আসলে বইটি ফুজিয়ামার কার্ড দিয়ে ইউকি নিজের জন্য নিয়েছিল। বইটি ফিরিয়ে দিয়ে নিজের স্মৃতি থেকে ফুজিয়ামাকে দূরে সরাতে চেয়েছিল সে। গ্রাজুয়েশন ডেতে ফুজিয়ামা ইউকির কাছ থেকে তার বইতে সই নেয়। সিগনেচার শেষে ফুজিয়ামা বইতে লেখা দেখতে পায়, আমি আরেকবার তোমাকে হাসি মুখে দেখতে চাই। এই লাইন দেখে ফুজিয়ামার মন অদ্ভুত হয়ে যায়। এরপর আজিমের সঙ্গে যখন ফুজিয়ামা স্কুল থেকে বেরোচ্ছিল, তখন লাইব্রেরি থেকে তাকে ডেকে পাঠানো হয়, কারণ লাইব্রেরি থেকে নেওয়া একটি বই সে ফেরত দেয়নি। ফুজিয়ামার কিছুই মনে পড়ছিল না। তখনই ইউকির ছোট ভাই সেই মোটা বইটি লাইব্রেরিতে ফেরত দেয়। কৌতূহলবশত ফুজিয়ামা বইটি খুলে দেখে। সে দেখতে পায় বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ইউকি তার সঙ্গে দেখা হওয়ার থেকে বিচ্ছেদ হওয়া পর্যন্ত প্রতিটি ঘটনার ছবি এঁকেছে। এই ছবি দেখে ফুজিয়ামা আবারও কষ্ট পায়। তখন আজিম তাকে বলে, তোমার উচিত ইউকির সঙ্গে দেখা করা। ফুজিয়ামা পুরো স্কুল জুড়ে ইউকিকে খুঁজতে থাকে। অবশেষে স্কুলের ছাদে আনমনে দাঁড়িয়ে থাকা ইউকিকে দেখতে পায়। ফুজিয়ামা চিৎকার করে ইউকিকে ডাক দেয়। ইউকি অবাক হয়ে যায়। ফুজিয়ামা বলে, আমি যতবার আমার স্মৃতি হারিয়েছি, যতবার তোমাকে ভুলে গিয়েছি, ততবার তুমি আমাকে বলেছ তুমি আমার বন্ধু হতে চাও। আমাকে ক্ষমা করে দিও ইউকি। আজ আমি তোমাকে বলতে চাই, তুমি কি আমার বন্ধু হবে? আর এভাবেই গল্পটি শেষ হয়ে যায়। তো কেমন লাগলো জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।